বাংলাদেশের এই যে মধু মাস, এটি আসলেই অনেক বেশি অদ্ভুত রকমের সুন্দর। এই যে রাতের বেলায় যদি আপনি কোনো আম গাছের আশেপাশে থাকেন, যা বাড়ির উঠানের যে আম গাছ, সেই আম গাছটার যে সিনারি সেটি দেখলেই আপনি এই যে মধু মাস যে বলে, যে বৈশাখ জ্যৈষ্ঠ, এই জ্যৈষ্ঠ মাস বা মধু মাস, এটি হচ্ছে যে এই কারণেই বলে। এই দেখেন যে এখন আমের পাকার সিজন, আম এখন পেকে গেছে, গাছ থেকে টপ টপ করে পড়ে। আমি এই যে জন্যই আম খোঁজার জন্য এসেছি। গাছে এই যে আম ঝুলছে, কিন্তু আম যেহেতু পেকে গিয়েছে একটু পরপরই আম পড়ে, সেই কারণেই খুঁজতে আসছি। এর আগেও খুঁজে পেয়েছি, যেহেতু ঘরের সাথেই আম গাছটা। এই দেখেন একটি আম পড়ে রয়েছে, একদমই গাছ পাকা আম, এই কেবল পড়েছে, কেবল গাছ থেকে পড়েছে। এটি একটি ভালো প্রজাতির খুবই সুস্বাদু একটি আম, এটি রেয়ার এই স্পেসিসটা। এটি সম্ভবত চোষা আম হবে, কারণ এই গাছের চারা আমি নিজেই সংগ্রহ করেছিলাম 2001 সালে রাজশাহীতে আমার বাবা যখন ছিল। 100টি আমের চারা এই বিভিন্ন ধরনের যে জাতের হিমসাগর, তারপরে হচ্ছে যে এই যে ল্যাংড়া, ক্ষীরসাপাত, এই ধরনের আম, গোপালভোগ, এই ধরনের আম এর চারা সংগ্রহ করেছিলাম। এই দেখেন আরেকটি আম এখানে আমি পেলাম, যে আরেকটি গাছ পাকা আম, এগুলো কিন্তু গাছ পাকা, এই কেটে খাওয়া যাবে একদম এই গাছ থেকে পড়ে। এসেই আমি দুইটা আম পেয়েছি, দেখেন দুইটা আম, এবং এটি খুবই ভালো আম, একদম ন্যাচারাল, কেবলই গাছ থেকে পড়েছে। আর আমি বাইরে এসে খুঁজে পেয়েছি এই আমটি, এখন আমি গিয়ে কেটে খাবো।